ব্রাজিলের সেন্টার ব্যাকের নতুন নাম Alexsandro Rebiro এবং তার পারফরমেন্সটা আমাদের নজর কাড়ছে এবং তার ইনক্লুশন ব্রাজিল দলে মোটামুটি ডিফেন্স লাইন আপে যে সেট পিস সমস্যা ছিল, এরিয়াল দুর্বলতা ছিল, সেটা কিন্তু অনেকটা কাটায় উঠছে এবং বিশ্বাস করি সামনে সব ম্যাচে সুযোগ পাবে, বিশ্বকাপে সে থাকতেছে। এই যে পারফরমেন্স দিয়ে মন জয় করার পাশাপাশি সে যে মন জয়টা করছে সেটা আপনার হৃদয়টাকে টাচ করবে। সে তার এলাকাতে যারা দারিদ্র পীড়িত অসহায় ব্যক্তিত্ব ছিল, যারা ব্যক্তি অসহায়, যাদের সাহায্য দরকার, সহায়তা দরকার, তাদেরকে তার নিজের খরচে তাদেরকে সাহায্য সহায়তা করতেছে এবং সে একটা ট্রাস্ট ফান্ড তৈরি করতে চায় যেখান থেকে তার এলাকার বা তার আশেপাশের মানুষদেরকে সে সর্বোচ্চ সহায়তা করতে পারে। একটা ফুটবলার শুধু ফুটবল মাঠেই আসলে নায়ক না, বাস্তব জীবনে বাস্তব লেভেলের হিরো হওয়া উচিত এবং সেই হিরোটা কিন্তু এই আমাদের বর্তমান, যিনি বর্তমান ব্রাজিলের সেন্সেশন ডিফেন্সের Alexsandro Rebiro. Ribeiro, তুমি আগায় যাও, পারফরমেন্স করো মাঠে এবং মাঠের বাইরে, যেভাবে জনসেবামূলক কাজ করতেছো সেটা তোমার অব্যাহত থাকুক। এই যে অব্যাহত কার্যক্রম তুমি চালায় যাও, সৃষ্টিকর্তা তোমার অবশ্যই ভালো কিছু দিবে এবং প্রত্যেকটা ব্রাজিল ফ্যানরা তোমাকে ভালোবাসবে। ধন্যবাদ সবাইকে।